দেখ, যারা চোর ধর্ষকদের আড়াল করে রাজ্যের বুকে সব বেটারা ভেঙে গেছে। সবাই বসে যা, কেউ উঠবি না, সবাই বস, কেউ উঠবি না, সবাই বস।
বস বস বস, বসে যা।
এই ক্যাম্পাসটা কোন, এই ক্যাম্পাসটা স্বপন কোলের ক্যাম্পাস। স্বপন কোলের ক্যাম্পাসে স্বপন কোলের শাহাদাত দিবসে ফিরে আসবে, কারোর বাপের হিম্মত নেই তাদেরকে বুঝি। গায়ে যে যারা উর্দি পরে দাঁড়িয়ে আছে, ভেতরে তৃণমূলের স্যান্ডো গেঞ্জি পরা আছে। আজকের দিনটার জন্য যদি হিম্মত থাকে, গায়ের উর্দিটার সম্মান দিন, তৃণমূলের স্যান্ডো গেঞ্জির সম্মান বেশি দিন দেওয়ার। এখন এখানে মিটিংটা হবে, কমরেডরা সবাই বসে থাকো, মিটিংটা চলবে। স্বপন কোলের শহীদ দিবস, স্বপন কোলেকে মাথায় নিয়ে ইউনিয়ন ইলেকশনের দাবিতে এই সভা এখন চলবে। সভার পরে আর কি কি হবে সেটা সভার পরে ঠিক করব। এখন কোনো পুলিশের সাথে কোনো কথা বলবার, কিচ্ছু কথা বলার কোনো প্রয়োজন নেই।
আমরা এখানে খেলা মেলা করতে আসিনি, আমরা এখানে এসেছি হক দেখে রাখছি, এটা ঠিক না। কমরেড এখানে আসবে, মিটিংটা এখানে হবে।
কমরেড, সবাই মাইকের কাছে চলে আসুন। ওরা গেটের ভেতর থেকে তোমাদের প্ররোচনা দেওয়ার চেষ্টা করছে আমাদের। আমরা ওদের প্ররোচনার ফাঁদে পা দেবো না। আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি, আমরা আজকে ডেপুটেশন দিয়ে তারপর বাড়ি যাব। আমরা কোনো রকম প্ররোচনায় পা না দিয়ে আমরা আমাদের যে আজকে সিদ্ধান্ত। এই কলেজের সাধারণ ছাত্রছাত্রীরা তাদের পছন্দের পতাকা নিয়ে কলেজের ভিতরে ঢুকবে, এতে কার সমস্যা? যারা ওখানে বিশৃঙ্খলা সৃষ্টি করলেন, যারা ঢুকতে দিলেন না পুলিশের সহযোগিতায়, তাদের হাতে তো নির্দিষ্ট রাজনৈতিক দলেরই পতাকা রয়েছে। তাহলে কি এটা বকলমে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে কলেজের ভিতরে তৃণমূল ছাত্র পরিষদ ব্যতীত আর অন্য কেউ ঢুকবে না? আমাদের যা স্ট্রেংথ ছিল, আমরা যদি চাইতাম ওই মানে যে গেট গুড়িয়ে ওর পিছনে যারা রয়েছে তাদেরকে সরিয়ে আমরা ভিতরে ঢুকতে পারতাম। কিন্তু আমরা তো তৃণমূল ছাত্র পরিষদের মতো বাবা কাকা জ্যাঠাদের পলিটিক্স করি না, আমরা ছাত্রদের রাজনীতি করি। এখন ভিতরে কলেজে পরীক্ষা চলছে, ছেলেমেয়েরা পড়াশোনা করে পরীক্ষা দিতে এসেছে, আমরা সেটা ডিস্টার্ব করবো না বলে ঢুকিনি। তৃণমূলকে এটা বোঝানোর ভারতের ছাত্র ফেডারেশন তৈরি রয়েছে। এরপরে ইলেকশনের সময় যদি তাদের মনে হয় তারা একই রকম ভাবে আমাদের বাধা দেবে, আমরা কিন্তু আর যে কায়দায় আজকে মিছিল করেছি সেই কায়দায় মিছিল করবো না।
স্বপন কোলের ঘটনাটা তো কি হঠাৎ করে ঘটনা নয়। স্বপন কোলে এই কলেজের ছাত্রছাত্রী, যেরকম ভিতরে ছেলেমেয়েরা পড়াশোনা দিচ্ছে, যারা পরীক্ষা দিচ্ছে, স্বপন কোলেও তো ওরকম করে পরীক্ষা দেওয়ার কথা ছিল, পড়াশোনা করার কথা ছিল। কিন্তু স্বপন কোলেকে শুধুমাত্র এসএফআই এর সদস্য হওয়ার অপরাধে পিটিয়ে যারা খুন করেছিলেন তাদের কারু এখনো পর্যন্ত সাজা হয়নি। তারা ঘুরে বেড়াচ্ছেন, কেউ কেউ নির্বাচনে লড়ছেন, নির্বাচনে জিতছেন। আমরা চাইবো যারা এই কলেজের ছাত্রছাত্রী তারা যেন স্বপন কোলেকে না ভুলে, কারণ স্বপন কোলে ওদের একজন। স্বপন কোলে ওদের পড়াশোনার অধিকারের জন্য, পরীক্ষা দিয়ে পাশ করে চাকরি পাওয়ার অধিকারের জন্য লড়াই করেছে এবং খুন হয়েছে। আমরা চাইবো পরীক্ষা হোক, বৃষ্টি হোক, বাদল হোক, জল ঝড় যাই হোক, স্বপন কোলেকে যেন সাধারণ ছাত্রছাত্রীরা না ভুলে। আমরা চাইলেই ঢুকতে পারতাম, কিন্তু এখন পরীক্ষা চলছে, আমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাই না। প্রচুর গরিব পরিবারের ছেলেমেয়েরা অনেক কষ্ট করে পরীক্ষা দিচ্ছেন। আমরা চাইবো কলেজে সুস্থ সংস্কৃতি, পড়াশোনার সংস্কৃতি সেটা বজায়। আগামী দিনে তিলোত্তমার বিচার চেয়ে আমরা রাস্তায় রয়েছি এবং একথা আমরা স্পষ্ট করে বলছি, যারা তিলোত্তমাকে খুন করেছিলেন এবং যারা স্বপন কোলেকে খুন করেছেন তাদের মধ্যে কোনো পার্থক্য নেই।